দিপু চন্দ্র দাসকে টানতে টানতে নিয়ে যাওয়া হলো, তাকে গাছের গোড়ায় রাখা হলো, শত শত হাজার হাজার মানুষ তাকে ঘিরে ধরে রেখে সেই মধ্যযুগীয় বর্বরতার নৃশংস অত্যাচার করা হলো। শেষে তার দেহটিকে সেই গাছেই দগ্ধ করে দেওয়া হলো। তারপরেও চলল অগ্নি সংযোগ। কারণ কি, সে নাকি কোনো মতের মহামানবকে অপমান করে ফেলেছে। কিন্তু এটি কতটা সত্যি সেটা বলার আগে কিছু মানুষের কাছে প্রশ্ন করতে চাই, যারা বিদেশের জন্য প্রতিনিয়ত কলকাতার ময়দানে, কলকাতার রাজপথে আন্দোলন করে, মধ্য এশিয়ায় কোনো রকম কোনো ঘটনা ঘটলে তারা পথে নেমে আন্দোলন করে, তারা আজ কোথায়? তারা কি গর্তে লুকিয়েছে? এই নৃশংস বর্বরতার অত্যাচার দেখে তারা কি জানোয়ারের রূপ ধারণ করেছে? প্রশ্ন করবেন তাদের কাছে যারা মধ্য এশিয়ায় কিছু হলেই কলকাতার রাজপথে নেমে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে থাকে, কিন্তু দক্ষিণ এশিয়ায় হিন্দুদের ওপর যখন অত্যাচার হয় তখন তাদের টিকি খুঁজে পাওয়া যায় না। যেখানে দিপু চন্দ্র দাসের সংসারের একমাত্র আয়ের উৎস সেই দিপু চন্দ্র দাসই ছিল। সেই পরিবারের আর্তনাদ শুনুন, সেই পরিবারের কান্না শুনুন। তাদের সংসার আজ তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। ভবিষ্যৎ সংসারও অনিশ্চয়তার মধ্যে আছে। শুধু চোখের কান্না ছাড়া, আর্তনাদ ছাড়া, সংশয় ভয় ছাড়া আর কিছুই বাকি নেই। এইবার বলছি, একটি পোস্ট দেখবেন বারবার ভাইরাল হচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে যে যে কারণে দিপু চন্দ্র দাসকে নিয়ে যাওয়া হয়েছে সেই কারণটা নয়। কারণটা ছিল দীপু যে কোম্পানিতে কাজ করতো, যে সুপারভাইজারে কাজ করতো, সেখানে নাকি তার প্রমোশন হয়ে গেছিল, কিন্তু তার পিছনেও তিনজন ব্যক্তি ছিল অন্য মতের, তারাও চাইছিল তাদের প্রমোশনটা হয়ে যাক। কিন্তু যখন এই হিন্দু দীপু সরকারের প্রমোশন হয়ে গেল, সেখান থেকেই ঝামেলার সূত্রপাত হলো। কেন তাকে সেই কোম্পানিতে প্রমোশন দেওয়া হয়েছে তাদের বদলে, সেই কারণেই নাকি দিপু চন্দ্র দাসের ওপরে এই নৃশংস মধ্যযুগীয় বর্বরতা অত্যাচার করে তাকে পুরো শেষ করে দেওয়া হলো। আর যদি সে কোনো রকম কটূক্তি করেই থাকে তাহলে সেটা প্রকাশ্যে আসুক, সামনে আসুক, মানুষ যেন জানতে পারে তার অপরাধটা কি, যার জন্য তাকে এইভাবে তরতাজা প্রাণটিকে নৃশংসভাবে শেষ করে দেওয়া হলো। আরো অনেক পথ ছিল, বিভিন্ন দেশের বিভিন্ন আইনত পথ আছে। দেশের কোনো ব্যক্তি যদি সমস্যায় পড়ে, দেশের কোনো ব্যক্তির ওপর যদি ভাবাবেগে আঘাত পড়ে, তার মতের ভাবাবেগে আঘাত পড়ে, তাহলে আইন ব্যবস্থা আছে, প্রশাসন আছে, বিভিন্ন পদ্ধতি আছে, কিন্তু সেগুলো কিছুই দেখতে পারলাম না। সরাসরি তাকে টানতে টানতে নিয়ে গিয়ে এইভাবে মানুষটাকে শেষ করে দেওয়া হলো। তো আর কি করব, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া তার উপায় নেই। ভগবান যেন তার চরণে তাকে আশ্রয় দেয়, তার আত্মার চিরশান্তি কামনা করি এবং পরিবার যেন সুষ্ঠুভাবে চলতে পারে, তাদের কোনো রকম যেন অভাব না হয়, এটাই ভগবান তুমি শুধু দেখো।